গত একুশ আগস্ট ভারতের ডুম্বুর সুইচ গেট খুলে দেওয়ার পর থেকেই অভাবনীয়ভাবে বাড়তে শুরু করে বন্যার পানি, যার দারুণ প্লাবিত হয় বৃহত্তর নোয়াখালী, কুমিল্লা, ফেনী সহ এর সংলগ্ন বেশ কয়েকটি জেলা ও উপজেলা। ঘরবাড়িহীন হয়ে পড়ে লক্ষ লক্ষ মানুষ, ব্যাপক ক্ষতি হয় ফসলি জমি ও গবাদি পশুর। এ অঞ্চলের মানুষেরা যেমন তেমন করে জীবন রক্ষা করলেও হারিয়েছেন বাড়িঘর, চালচুলা সব। ত্রাণ কিংবা বিভিন্ন অনুদানের উপর নির্ভর করে মানবতার জীবনযাপন করছেন তারা। একই সময়ে প্রবল বৃষ্টি ও নদীর পানি বৃদ্ধির ফলে ভেঙে যায় দক্ষিণ অঞ্চলের পাইকগাছার দেলুটি ইউনিয়নের নড়বড়ে বেড়িবাঁধ। হু হু করে পানি বৃদ্ধি পেয়ে তলিয়ে যায় তেরোটি গ্রাম। ক্ষতিগ্রস্ত হয় হাজার হাজার মানুষ, গবাদি পশু এবং শত শত বিঘা মাছের ঘের ও ফসলি জমি। সবকিছু হারিয়ে বেড়িবাঁধের উপর মানবতার জীবনযাপন করছে উক্ত অঞ্চলের মানুষেরা। যদিও সময়ের সাথে কমতে শুরু করেছে বন্যার পানি, তবে বাড়িঘর, দোকানপাট, চালচুলা সব হারিয়ে দিশেহারা বন্যায় আক্রান্ত এই জনপদ। তাদের দাবি, বাড়িঘর নির্মাণ এবং স্বাভাবিক জীবনে ফিরে আসতে স্থানীয় প্রশাসন ও সরকার প্রতিনিধি দ্রুতই যেন পদক্ষেপ গ্রহণ করেন। Salauddin, Prohor twenty four.